নমস্কার, আমি bangali vai। আর এই নেম প্লেটটা দেখুন, এই নেম প্লেটটা আমাদের বর্তমান বিধায়ক তথা মন্ত্রী স্যারের নেম প্লেট। তো এই রাস্তাটা 2 লাখ টাকার স্যাংশন ছিল, আর তখন যে বা যারা কাজ পেয়েছিল বা যারা যারা কাজ করিয়েছিল, ওরা কিন্তু কাজটা সম্পূর্ণ করেনি। আনুমানিক 40 থেকে 45 মিটার বা 50 মিটার হাইয়েস্ট হবে এই রাস্তার কাজ সম্পূর্ণ করে। এটাও ইট ভাটার জলা ইট, যাকে জাওয়া ইট বলা হয়, সেটা দিয়ে মেরামত করে দেয়। তারপর এই 2 লাখ টাকা শেষ হয়ে যায়। এখানে অনেক আমরা আবদার জানানোর পর ওরা বলে টাকা শেষ, এখানেই শেষ। কিন্তু এই নেম প্লেটটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুক থেকে কতটুক কাজ। তারপর আমরা একদিন মন্ত্রী মহোদয়ের কাছে, বর্তমান এমএলএ তথা মন্ত্রী মহোদয়ের কাছে আমরা আবদার জানাই। তো উনি বলেছেন, ঠিক আছে, ওরা এই টাকাটা খেয়ে ফেলেছে, তো কি করব, তোমরা আরেকটা কাগজ জমা দাও, আমি অন্য একটা স্যাংশন দিয়ে দেব। কিন্তু আজ দীর্ঘ 10 বছর হয়ে গেল, আমাদের এই রাস্তার কাজ আসছে না এবং খুবই আমরা কষ্টে আছি এখানের মানুষ। আর এখানে এই পাড়াতে অনেক ঘনবসতি, মানে কি বলবো, সবের কিন্তু এটাই রাস্তা। আর এই রাস্তাটা খারাপ হলে আমাদের অবস্থাটা একদম বেহাল হয়ে যায়, হাঁটার মতন কোনো আর দ্বিতীয় রাস্তা নেই। তো আমরা প্রত্যেক বছর বছর, এই যে আমি আরেকবার ক্যামেরাটা মুভ করছি, দেখুন এই মেইন রাস্তা থেকে আমি একটু জুম করছি, মেইন রাস্তা থেকে এই ইট সোলিং পর্যন্ত হয়েছে 2 লাখ টাকা, সম্পূর্ণ কাজ শেষ। তো আপনারা বিবেচনা করেন, আপনারা দেখেন। তো স্যারে বলেছিলেন যে আমি আবারও কোনো স্কিম দিয়ে এই রাস্তাটা করিয়ে দেবো, কিন্তু আজ পর্যন্ত হয়ে ওঠেনি। এই দেখুন ঘনবসতিটা আমি দেখাচ্ছি, মানে এত এখানে ঘনবসতি, আর মেইন আমাদের এই রাস্তাটা। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, আজ 10 বছর থেকে আমরা এই রাস্তাটা নিজে মেরামত করছি। এই যে ইট, ইটের আদলা, ভাঙ্গা ইট, কংক্রিট আমরা নিজে নিজে সংগ্রহ করে এই রাস্তা দিচ্ছি এবং আমরা সবাই ওইভাবেই আমরা কষ্ট করে চলাফেরা করছি, কারণ এছাড়া আমাদের আর দ্বিতীয় রাস্তা নেই, দ্বিতীয় উপায় নেই। তাই আমি আবারও বর্তমান এমএলএ তথা মন্ত্রী স্যারের দৃষ্টি আকর্ষণ করে আমি এই ভিডিওটা করছি। আপনারা যে বা যারা দেখছেন সবাই একটু প্লিজ শেয়ার করে আমার এই ভিডিওটা যাতে এমএলএ স্যারের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা করে দিন। কারণ এই রাস্তাতে মানে চলাফেরা, বাচ্চারা স্কুলে যাওয়া অনেকটাই আমাদের কষ্ট হয়ে যায়, কারণ ছোটো ছোটো বাচ্চা আছে আর ওদিক ওদিক পুষ্কুনি আছে, যদি বাই চান্স একটা স্লিপ খেয়ে বাচ্চারা পড়ে যায় তাহলে কিন্তু বিপদ আমাদেরই। তাই আজকের এই ভিডিওটা আর এই রাস্তাটা আমি তুলে ধরছি। তো যে বা যারা দেখছেন সবার কাছে আবারও রিকোয়েস্ট করে বলছি, আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে আপনাদের শেয়ারের কারণে এমএলএ স্যারের কাছে পৌঁছাতে পারে। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।